পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় নদীগুলোর মধ্যে একটি হল নীল নদ। প্রাচীন মিশরীয় সভ্যতা থেকে শুরু করে আধুনিক আফ্রিকার জীবনযাত্রা সব কিছুতেই এর প্রভাব সুস্পষ্ট। কিন্তু আপনি কি জানেন এই নদী নিয়ে এমন অনেক তথ্য আছে যা খুব কম মানুষই জানে? আজকে আমরা জেনে নেব নীলনদ সম্পর্কে কুড়িটি অবিশ্বাস্য ও অজানা তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর মিস করবেন না কোনো তথ্য। নাম্বার ওয়ান, নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী। নীল নদ প্রায় ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, অর্থাৎ প্রায় ভারতের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত। নাম্বার টু, বিশ্বের অধিকাংশ নদী দক্ষিণে বয়ে গেলেও নীল নদ বয়ে যায় উত্তর দিকে, যা একে ব্যতিক্রমী করে তোলে। নাম্বার থ্রি, নীল নদ মূলত দুইটি নদীর মিলন, ব্লু নীল ইথিওপিয়া এবং হোয়াইট নীল উগান্ডা। নাম্বার ফোর, মিশরের সভ্যতা গড়ে উঠেছিল এই নদীর ধারে। ক্ষেত খামারের পানি, মাছ ধরা, এমনকি তাদের ধর্মীয় বিশ্বাসেও এই নদী গুরুত্বপূর্ণ ছিল। নাম্বার ফাইভ, নীল নদ প্রতি বছর প্লাবিত হতো আর সেই সঙ্গে নিয়ে আসতো উর্বর পলিমাটি, যা কৃষির জন্য খুব উপকারী। নাম্বার সিক্স, নীল নদে আজও প্রায় তিনশো প্রজাতির মাছ পাওয়া যায়। নাম্বার সেভেন, অনেক বিজ্ঞানী এবং এক্সপ্লোরাররা মনে করেন হোয়াইট নীলের সঠিক উৎস এখনও বিতর্কিত। নাম্বার এইট, বিশ্বের সবচেয়ে বড় কুমির নীল কুমির এখানেই থাকে। নীল নদে পাওয়া যায় দৈত্যাকার নাইল ক্রোকোডাইল, যেগুলোর ওজন এক হাজার কেজিরও বেশি হতে পারে। নাম্বার নাইন, এটি এগারোটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এর মধ্যে আছে উগান্ডা, সুদান, দক্ষিণ সুদান, মিশর, ইথিওপিয়া, কেনিয়া, তানজানিয়া ইত্যাদি। নাম্বার টেন, ফেরাওদের আমলে এই নদীতে যুদ্ধজাহাজ ও নৌযুদ্ধ ছিল খুবই সাধারণ দৃশ্য। নাম্বার ইলেভেন, হোয়াইট নীল অনেক বেশি লম্বা, কিন্তু ব্লু নীল বেশি পানি সরবরাহ করে। নাম্বার টুয়েলভ, গ্রীষ্মকালে এই নদীর পানি বাড়ে বর্ষা এবং পাহাড়ি গলিত তুষারের কারণে। নাম্বার থার্টিন, নীল নদ পৃথিবীর সবচেয়ে পুরনো নদীগুলোর একটি। বিজ্ঞানীরা বলেন এর বয়স প্রায় তিরিশ মিলিয়ন বছর। নাম্বার ফোরটিন, নীল নদে অনেক পিরামিড ও পুরাতাত্ত্বিক স্থান আছে, বিশেষ করে মিশরের বিখ্যাত পিরামিডগুলো সবই এই নদীর ধারে। নাম্বার ফিফটিন, অনেক প্রাচীন কবিতা ও গান নীল নদকে নিয়েই রচিত হয়েছে। নাম্বার সিক্সটিন, এটি সুদান এবং মিশরের মধ্যে একটি আন্তর্জাতিক সীমা হিসেবে ব্যবহৃত হয়। নাম্বার সেভেন্টিন, আধুনিক জলবিদ্যুৎ প্রকল্প গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসাঁস ড্যাম এই নদীর ধারে তৈরি হচ্ছে। নাম্বার এইটিন, নীলনদ প্রাচীন গ্রিকদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, তারা একে নেইলস নামে ডাকত। নাম্বার নাইনটিন, নীল নদে বিখ্যাত রিভার ক্রুজ হয়, যেটা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। নাম্বার টোয়েন্টি, ক্লাইমেট চেঞ্জের কারণে এই নদী আজ হুমকির মুখে। বিভিন্ন প্রকল্প, খরা ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে নীল নদ ধীরে ধীরে সংকটের দিকে যাচ্ছে।
এই ছিল নীলনদ সম্পর্কে কুড়িটি অবাক করা ও অজানা তথ্য। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং ঐতিহাসিক নদীটি আজও মানুষকে মুগ্ধ করে। আপনি যদি এই তথ্যগুলো জেনে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।